তাদের জন্য তৈয়ার করে রেখেছি। এই জন্য আমরা আল্লাহ থেকে নবীকে জুদা করতে পারবো না, নবী থেকে আল্লাহকে জুদা করতে পারবো না। যেখানে মোহাম্মদ সেখানে রসুলুল্লাহ, মোহাম্মদ যে রসুলুল্লাহ সেই, এটা হলো বদলুল কুল, বদলুল মোহাম্মদ যিনি জানি জাইদুন, জানি জাইদুন আবু মোহাম্মদ, জায়েদ যে মোহাম্মদের বাপ, এটা হলো বদলুল কুল। বদলুল খুজু বোঝে না, বদলুল গলত বোঝে না। এবার বদল চার প্রকার কেন হলো? চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত মৌলবী জবাব দিতে পারবে না গোলামে মুস্তাফা ছাড়া। বলুন ইলমুন, ইলমানে, ইলম দুই প্রকার, ইলমুন ফিল কলব ফাযাকাল ইলমুন নাফি ওয়া ইলমুন আলাল লিসান ফাযাকা হুজ্জাতুল্লাহ বনি আদম। কলবের ইলম দিয়ে নাফা হয়, জবানি ইলম দিয়ে ডিসিপ্লিন হয়, সামাজিকতা হয়। সুন্নিয়তের মধ্যে এলম দোনোটা, নসবি কসবি আতাই। আর তারা নসবিও মানে না, আতাইও মানে না, তারা কি কসবি। কসবের মধ্যে ভুল, কসবের মধ্যে কি ভুল। নবীকে যারা কষ্ট দেয় তাদের জন্য আযাব। কথাই কষ্ট। আল্লাহ বলে রয় না বলিও না, হেতে কয় রয় না। আল্লাহ যেটা কয় এটার বিপরীত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান আকীদার উপর আমাদেরকে কায়েম রাখুক, আমিন। আমি আর আপনাদেরকে কষ্ট দেব না। এশারের জামাত হবে, জামাতের পরপরে ইনশাআল্লাহ সৈয়দ আল্লামা মোকাররম বারী আলোচনা করবেন। উনি আবার আরেক জায়গায় প্রোগ্রাম আছে। আমি অনেক কষ্ট করে প্রতি মাসে আমি তিনটা প্রোগ্রাম করতাম। একটা হলো গরিব নওয়াজের, একটা হলো গৌসে পাকের, আর একটা হলো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। এক লক্ষ টাকা খরচ করে আমি তাবারক করতাম তিন মাহফিলে। আশেকদেরকে বলতাম আপনারা আসবেন। আমার ছেলেদেরকে আলোচনায় দিয়েছি, আমার কিবরিয়া আছে, নজরুল আছে, প্রতি প্রোগ্রামে তারা থাকতো। ছেলেরা আলোচনা করতাম, আমি বাইরে বসে থাকতাম। মাহফিলের পরে বলতাম এটা ভুল, এটা ভুল। তো মাসে এক লাখ টাকা, এগারো মাসে
এগারো লাখ,
আট বছরে
আঠাশ
অষ্টআশি লক্ষ টাকা, অষ্টআশি লক্ষ টাকা খরচ করে তাবারক খাওয়াইয়ে ছেলেদেরকে মাঠে ময়দানে ছাড়ছে।
তারপরও বলেছি, তোমার দাদাজানের প্রতি খেয়াল রাখবা, দাদা হিসেবে হইলে ভুল করবা, ওলিউল্লাহ বললে নিয়ামত পাইবা, ওনার কদমে হাজিরা দিয়ে আসবা, পৃথিবীর কোনো জমিনে ঠেকবা না। দেবিদ্বার এলাহাবাদ মোহাম্মদপুর স্কুল মাঠে আমাকে বাহাত্তরটা প্রশ্ন করছিল নজরুল সাক্ষী। বাবাজান আমাকে বললেন, ওখানে যাওয়ার পরে আহলে হাদিসরা কওমিরা তোমাকে যত প্রশ্ন দেবে তুমি খবরদার ভুল হও প্রশ্ন খুলে দেখবে না,
সুবহানাল্লাহ।
যতক্ষণ দিতে থাকবে প্রশ্ন নিবা, নেওয়ার পরে দিতে দেরি, প্রশ্ন আমি নিছি, প্রশ্ন না আমার দেন, দিতে দিতে বাহাত্তরটা। বলে যে খবরদার তুমি পড়ে থাকবে না, যখন প্রশ্ন শেষ হবে বলবা তোমাদের প্রশ্ন শেষ হয়েছে নি? যদি বলে যে প্রশ্ন শেষ হয়েছে, ঠিক আছে আপনারা উত্তর শুনেন। বিসমিল্লাহ পড়ে তখন একটা জিনিস শিখেছে, এটা তিনবার পড়বা, চোখটা বন্ধ করে শুরু করবা, মাহফিল শেষ হবে বলবা আপনারা উত্তর পাইছেননি? যদি না পান আমাকে বলেন। সবাই বলে হুজুর পাইছি।
সুবহানাল্লাহ।
উত্তর তুমি দেবে না, তুমি উত্তর শুরু করবা, আমি এখান থেকে আমার মওলাকে বলবো, মওলা তুমি আমার সন্তানের ইজ্জত রক্ষা করো। যাকে প্রশ্ন করলে উত্তর সংশুদ্ধ বাড়ির দেওয়া লাগে না, বাড়ি বাবা আল্লাহ থেকে দেয়। আমার সন্তানদেরকেও বলছি, এই নিয়তে থাকো, জীবনে ঠেকবা না। লম্বা কুর্তা গায়ে দিলে মৌলবী হয় না। আপনি দুধ বাজার থেকে কিনেন, তারপরে জাল দেন, ছানা বাইরে হবে, পানি জাল দিলে হইব। হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আপনার ছেলে হয়েছে কি হয়েছে, আপনার ভাতিজা হয়েছে কি হয়েছে, আপনার ভাই হয়েছে কি হয়েছে, যখন ইমামতি করে বাফও ফোলার পিছনে একটা দায়িত্ব বেহাজালে। আমার কোনো যোগ্যতা নাই, কিন্তু বারিশের মুখে আমার ইমাম কইছে, জুমার নামাজ ইমাম কইছে, পাঁচ ওয়াক্ত নামাজ ইমাম কইছে, ঈদের নামাজও ইমাম কইছে, আমি বাপের ইমাম।
হাতের আঙ্গুল সব সমান। তো আলেমের সোহবতে যাবেন, বলুন মান আকালা মাহু লোকমাতাইন আতাহুল্লাহু জান্নাতান। হুজুরের সাথে ভাত খাইবা, নাইবে রসুল মনে করে দুটো জান্নাত পাইবা। এমপি মিনিস্টারের পিছনে আজীবন দিল কোনো কাম। মান মাসা মাহু খুতওয়াতাইন কদমাইন আতাহুল্লাহু জান্নাত। আলেমের সাথে দুই কথা হাঁটবেন, ফিরের ফুট ঠিক আছে, বল্টুরে যদি আপনি আল্লামা বলেন হাসরের ময়দানে জিব্বে খাটবে। এল এম এফ ডাক্তারের সার্টিফিকেটে কাজ করে না, আপনি দাখেল ফরে আল্লামা, অভাব নাই। এই জন্য আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কোরআন, কোরআন দিয়া ফিরের ফুত ওয়াজ করে কাঁসার ভিতর অসিন পাখি কেমনে আসে যায়। বাবুরে গেলে বেজিত করস, আল্লাহ তোর এটার লাগে বানায় নাই, তোরা বানাইছে কোরমা বিরিয়ানি খাইবে না, কোরমা বিরিয়ানি, আর আমরা বানাইছে মাঠে ময়দানে ঈদগাহ করার জন্য। গতকাল নাইগরের জমিনে যেই আলোচনা করি আসছি কিয়ামত পর্যন্তের জন্য, এই মাঠে নবীর শানে যত মাহফিল হবে, আমি আজকে যা তেলাওয়াত করছি রেকর্ড রাখবেন, হুজুরের হাদিয়া আমি দেব, বলবেন হুজুর কোরআন থেকে আলোচনা করেন, দিয়ে দিবেন। আমি নবীর শান যেগুলা বয়ান দিছি যদি এটার বাইরে করতে পারে তাহলে জীবন আর ওয়াজ করবো না, শেষ। দুশ্মনের রসুল আর জায়গা ওই মাঠে হবে না। সবাই প্রতিজ্ঞা করছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছে রসুল সম্পর্কে বলুন। মা আয়েশা বললেন ক্যা কাহুঁ, আমি কি বলবো? কানা খুলকুহু আল কোরআন। কি বলবো? কোরআন দেখো, নবীকে দেখো। আমার নবীর তেষট্টি বছরের জিন্দেগি প্র্যাকটিক্যাল কোরআন। আর হে মোল্লা আইছে কয় তেইশ বছর নামাজ হবে, চল্লিশ বছর নামাজ হবে। এগুলোর কোনো অর্থ আছে? যাই হোক, আমার জন্য দোয়া করবো, আমি দোয়া করবো যারা এই মাহফিলের ব্যবস্থা করেছেন, আল্লাহ এই মাহফিলকে কবুল করুক, আমিন। এই এলাকার রহমত বরকত আল্লাহ নাযিল করুক। ওয়া আখিরু দাওয়ানা।
একটা পুরো কবরস্থান।
আল্লাহুম্মা আমিন। আই আল্লাহ, এই মাহফিলের যারা ইন্তজাম করেছেন তুমি অন্তর্জামী, খবীরুম বিমা তা'মালুন, ইন্নাল্লাহ আলিম সুদূর। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মকসুদকে পুরা করো। আল্লাহ আমাদেরকে নবী নবী করার তৌফিক দাও, দুশমনের রাসূল থেকে হেফাজত করো, নবীকে ভালোবাসার তৌফিক দান করো। আল্লাহ যাকেই মহব্বত করব তুমি নবীর খাতির করার তৌফিক। খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, আহলে বাইত, নবীওয়ালাকে ভালোবাসার তৌফিক দাও। সমস্ত সুন্নি উলামা মাশায়েখের হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ আমরা যারা আমাদের যারা এই মাহফিলে শরীক শামিল হয়েছে, ছোট থেকে আবাল বৃদ্ধ নরনারী প্রত্যেককে কবুল করো। আল্লাহ এই মাহফিলের ফজিলত বরকতের মাধ্যমে এক বৎসরের মধ্যে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো। নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন সুন্নাহর জিন্দেগি নসিব করিও। আল্লাহ মানুষের উপকার করার তৌফিক দাও, কারো যেন ক্ষতি না করি। বৎসরে এই মাহফিলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত নবীর এই শানের মাহফিলকে আল্লাহ তুমি জারি রাখো। আলোচনা যারা এশারের প্রত্যেক করবেন প্রত্যেককে আল্লাহ তুমি তৌফিক দিও। যে যে নিয়তে হাত উঠাইছেন প্রত্যেকে দিল পুরা করো। আলেম আলেমের মধ্যে মহব্বত দান করো, মুসলমান মুসলমানের মধ্যে মহব্বত, ইমানদার ইমানদারের মধ্যে, সুন্নি সুন্নিদের মধ্যে মহব্বত দান করো। তফরিক থেকে আল্লাহ হেফাজত করো। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি মাখলুক লা ইলাহা।